হে গাইজ, আজকে আমি আপনাদের দেখাবো আমি বিয়ের র্যাঙ্কে প্রতি ম্যাচ কীভাবে ফেলাস পাই। তো চলেন, আপনারা প্রতিদিন নামবেন সবসময় ফিকে, ম্যাচ স্টার্ট দিয়ে নামবেন ফিকে। ফিকে নেমে একটা মিনি ইউজি পেয়ে যাবেন, তারপর একটা ব্ল্যাক হেড আসবে, তার একটা হেডশট দিবেন, তারপর বসে যাবে, তারপর ফালাই যান দেবেন, ওরা মাটি দিয়ে দিল ভাই, ফালাই ফালাই না ফালামো না, ওরা মারমু।
बहुत खुशी हो रही।
ও আসে না তো, দেখি এখান দিয়ে যাই, মিডি করা লাগবে না। এই লাগ লাগ, আরে আমি কত লেজেন্ডার প্লেয়ার দেখছেন, সিধাই ছিল তাও অনেক ভালো, মানে হেডশট মারতে পারি নাই। আসবে দাঁড়ানো, আসবে রাশ দিবে, ওই লাখ লাখ লাখ, ও ভাই মিনিউজে দিয়ে মাইরে দিছি, কত পুরো প্লেয়ার আমি।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
দেখছেন, সবসময় এইভাবে গেম প্লে করবেন, হকার হয়ে যাবেন আপনারা আমার মতো গেম প্লে করলে। আর কেউ আসে না, মেয়েটা করে নি, মেয়েটা করতে দে, আসবে না মনে হয়। আরেকটা চলে এসেছে, আর আজ দিয়ে দিছে, এবার চলে যায় চলে যায়, এখানে থাকা যাবে না, হিল নেই, পরে মাইনাস খাই আর লবিতে যাইতে হইব। আসে নাকি আর আসবে না মনে হয়। এ ওরা বের হয়েছিল রে, গানটা নিতে বের হয়েছিল লাগে কই নাই তো, কই রে, ওই দিয়ে যাইতেছে, দেখছেন পালাই যাইতেছে, আমার দিকে পালাই যাইতেছে। এটা ফোর হুইলার দেখলে সবাই পালাই যায়, এটাই স্বাভাবিক। গানটা নিয়ে নিয়ে কি কর দেখি, এটা কই গেল ভাই? আর পিছন থেকে মারে রে ভাই, কোন দিকে পিছন থেকে মারে দেয়নি, আরে পিছন থেকে মারতাছে ভাই, আমার কত পিছন থেকে মারতাছে। লাখ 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 লাখ, আ হেডশট মেরে দিছি, দেখছেন কত ফোর হুইলার হয়ে গেছি। বাইরে আমার আমার এত সোজা না, রাশ দিবি ড্যামেজ দিবি কিন্তু মারতে পারবি না, এটাই আমি ফোর হুইলার।
এইটা কি কোনো কথা?
আপনারা আমার মতো ফিকে নেমে যাবেন, ফিকে নেমে দেখবেন ফেলাস আর ফেলাস, মনে করেন আপনারা হিরোইক থেকে ডায়মন্ডে নেমে যাবেন, এত ফেলাস পাবেন। আর কোনো নাই রে ভাই, এটা ফাটাইয়া দেখি একটা আছে মনে হয় পিছন দিকে, ডপটা ফালাই লুটটা করে নি, তারপর আজ দিই মনে। আর ডফে দেখি কি পাই, যদি এডাব্লিউএম দিয়ে দেয় আজকে এডাব্লিউএম দিয়ে গোটা ম্যাচ খেলবো, আর যদি এসবিডি দেয় তাহলে হেডশট হেড খেলবো, অনলি ওয়ানটা খেলবো, দেখি কি গান দেয়। এসবিডি দিতে পারে, ও ভাই এডাব্লিউএম দিছে আজকে তো, এডাব্লিউএম দিয়ে খাইয়া দিব সবগুলারে,
सिस्टम पार देंगे।
সবগুলারে খাইয়া দিব, যে আসবো তারাই খাইয়া দিব। এই এখানে একটা এনিমি, ও ভাই একশো রে শেষ, দুইশো আট লাখ যে একশো রে, দেখছেন কত ফোর হুইলার হয়ে গেছে, একশো রে নিয়ে মেরে দিই আমি
Triple kill.
আজকে, সবগুলো খাইয়ে দিব। ডপটা লুট করবো, লুট করে দেখি আরেকটা পাই নাকি, যদি আরেকটা পাই তাহলে তো পুরা লবি বুইয়াটা আমার, কারণ আমি তো লেজেন্ডার প্লেয়ার হ্যাকার বলতে গেলে বাংলায়, বাংলায় বলতে গেলে কি জানি কই, থাক ভালো লাগবে না। আপনারা তো জানেন আমার কিছু গেম ফেলে, আমার গেম ফেলে মাঝে মাঝে হ্যাকার হয়ে যায়, মাঝে মাঝে মানে কি কোন বলবো ফুরে বট হয়ে যায়। খাই মাঠ খা, আজকে যে আসবো তারই মেরে দিব, মাথা মাথা নষ্ট আছে, যে আসবো তারই মেরে দিব। সো দেখি যে আসবে, এসবিডি তো নিলাম না, এসবিডি দিয়ে খেলবো না, এটা দিয়ে খেলবো। এই এদিকে লাগে একটা আছে, দেখি তো কই জানি ভাই কোন দিক থেকে আবার মারে। মারলে দম করে মারে দিচ্ছে। আমি এমনি তো ওয়ান বি টু খেলতেছি, ওর সামনে একটা একটা ফিক দিল, ফিক দিল, ফিক দে, ফিক দে, ফিক দে। আরে ফিক দিব না রে ভাই, ফিক দে, ফিক দে, ফিক দে। ওরে ভাই একশো, তিনশো, একশোটা মরে গেছে। ওরা আবার তিনশো। বুঝলাম না আজকে দেখলে তিনশো লাগে, আমি প্যানেল লাগাই আইছি নাকি? সব তিনশো তিনশো। আজকে যারে দেখবো তারই মেরে দিব, সবগুলো মেরে দিব, মাথা নষ্ট সবগুলো মেরে দিব। আজকে কিলের টার্গেট হইলো কয়টা? বিশটা কিল করবো, দেখি কয়টা করতে পারি। বিশটা কিল তো করবো, বুইয়া তো আসবে আসবে। ফোর প্লেয়াররা সবসময় বুইয়াই আনে, বুইয়া ছাড়া আবার মরে না। দেখি সামনে নিলে পাইনি, দেখছো আমার ডরে ফিক থেকে সবাই ফালাই গেছে। এত প্রো প্লেয়ার আমি হয়ে গেছি, আহ ভালোই লাগতেছে। আমি এত প্রো প্লেয়ার, আমি নিজেই জানি না আমি এত প্রো প্লেয়ার, এত প্রো প্লেয়ার প্রতি ম্যাচ ফিকে আমি কেমনি কেমনি জানি বাইচে আছি এখন। প্রো প্লেয়ার সবসময় বেঁচে থাকে, কিন্তু আমি পারি না, কারণ আমি তো প্রো প্লেয়ার বেশি, এই কারণে মরে যাই। কিন্তু এখন তো আমার থেকে বুইয়া কেউ নিতে পারবো না, বুইয়া আর বুইয়া কোনো কথা হবে না। এই ম্যাচ বুইয়া নিয়ে আসবো বিশ কিল করে, যে আসবো তারই মেরে দিব। সবগুলো ফিক থেকে ফালাই গেছে, কেউ ফিকে নাই, সবগুলো। এই এটাকে এ ভাই এটা আমি দিচ্ছি, লাখ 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 লাখ, আরে ভাই লাখ মরো। ওরে ভাই দেড়শো দিছি তাও মরে নাই ভাই, লাখ লাখ। আরে ভাই এটা কি? এই আবার কি ওর গার্লফ্রেন্ড এলো নাকি? আ আরে শালা রা, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে খেলতো, খবর লাগে আজকে আমি শেষ। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তো এখানে মারি নাই, আমার একটু মায়া লাগছিল তাই মারি নাই।